এই বর্ষার দিনে ঘর বাড়ি পরিষ্কার করা যে কতটা চাপের সেটা প্রত্যেকটা গৃহিণী কম বেশি হয়তো জানে। বিশেষ করে টাইলসের যে জয়েন্টের মুখগুলো হয় ওগুলো পরিষ্কার করা সত্যি খুবই চাপের। আর এই কঠিন কাজকেই সহজ করার জন্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আমি কিছু রেমেডি তোমাদের সামনে শেয়ার করেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি তোমরা যদি সম্পূর্ণ দেখো তোমাদের কিন্তু ঘরের মেঝে পরিষ্কার করা নিয়ে আর কোনো টেনশান বা চাপ থাকবে না। তারই সাথে সাথে এই বর্ষার দিনে নিজের ফ্লোরকে কিভাবে সুন্দর ও সুগন্ধযুক্ত করে তোলা যায় সেটাও কিন্তু এই ভিডিওতে শেয়ার করেছি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। Hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। আর এই বর্ষার দিনে আমাদের কিন্তু সবথেকে বড় যে সমস্যা সেটা হলো আমাদের বাড়িঘর পরিষ্কার করা। এই বর্ষার দিনে বাড়িঘর পরিষ্কার করতে আমাদের কিন্তু নাজেহাল অবস্থা। বিশেষ করে টাইলসের মেঝের এই জয়েন্টগুলো পরিষ্কার করতে আমাদের কিন্তু হিমশিম খেতে হয়। তো আজকে যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করেছি এতে কিন্তু তোমরা নিমেষের মধ্যে এই জয়েন্টগুলো একদম পরিষ্কার করে তুলতে পারবে। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ মতো হারপিক। যে হারপিক দিয়ে তোমরা বাথরুম ও টয়লেট পরিষ্কার করো সেই হারপিকই এখানে নেবে এক চামচ মতো। তারই সাথে দিয়ে দিয়েছি এখানে লেবুর রস। তোমরা এখানে ভিনিগারও দিতে পারো, যেহেতু আমি ঘরোয়া উপায়ে তোমাদের সাথে রেমেডিটা শেয়ার করছি কোনো রকম খরচা ছাড়াই, সেহেতু আমি কিন্তু এখানে লেবুর রসটা ইউজ করেছি। তোমরা এখানে কিন্তু ভিনিগার ইউজ করতে পারো, তবে কোনোভাবেই কিন্তু এখানে জল ইউজ করবে না, তাহলে কিন্তু এই হারপিকের কার্যক্ষমতাটা অনেকটা কমে যাবে। এখানে দেখতে পাচ্ছ টাইলসের জয়েন্টে কতটা নোংরা। আর সত্যি কথা বলতে এগুলো তো রোজ পরিষ্কার করা সম্ভব না, তো কোনো একদিন সপ্তাহে যদি আমরা সময় বের করে এই জিনিসগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের সপ্তাহের কাজ খুবই সহজ হয়ে যায়। তারপর একটা ব্রাশ দিয়ে তোমরা এই টাইলসের এখানে এই মিশ্রণটাকে ভালোভাবে লাগিয়ে দেবে। এখানে কোনোভাবে শক্ত ব্রাশ ইউজ করবে না, কারণ এই টাইলসের মধ্যে যে পুটিংগুলো দেওয়া থাকে সেটা কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে দাঁড়িয়ে সেটা কিন্তু আমাদের টাইলসের জন্য ক্ষতিকারক। এটা মাথায় রাখবি। এখানে নরম ব্রাশ, যেগুলো আমরা টুথব্রাশ দিয়ে বাদ দেওয়া যে টুথব্রাশগুলো হয় সেগুলো ইউজ করবে। দেখতেই পাচ্ছ কী পরিমাণে নোংরা বেরিয়েছে। আর এই মিশ্রণটি মিনিমাম 10 থেকে 15 মিনিট এভাবেই কিন্তু লাগিয়ে রাখবে। আমি কিন্তু 5 থেকে 10 মিনিট মধ্যেই কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য বেশি টাইম কিন্তু রাখতে পারিনি। তাতেই দেখতে পাচ্ছ এর ভেতর থেকে সমস্ত যে নোংরাগুলো একদমই কিন্তু উঠে গেছে। তারপরে অল্প একটু আবারও কিন্তু আমি এখানে ভিনিগার ইউজ করেছি। এখন ভিনিগার দিয়ে ভালো করে ঘরটাকে মুছে নেবে। এতে করে ঘরের সমস্ত রোগ জীবাণু এমনকি মশা মাছির উপদ্রবও কিন্তু অনেক অংশে কম হবে। বিশেষ করে এই বর্ষার সময় আমাদের ফ্লোর কিন্তু স্যাঁতস্যাঁতে ভাব থাকে, সেটা দূর করার জন্য তোমরা অবশ্যই এই টিপসটাও কিন্তু ফলো করতে পারো।
আর এই বর্ষার সময় নিজের ঘরকে সুগন্ধ ও ফ্রেশ রাখার জন্য তোমরা এই টিপসটাও ফলো করতে পারো। দেখো এখানে কিন্তু আমি একটা বালতিতে জল নিয়েছি, আর এটা কিন্তু উষ্ণ গরম জল, আর এর ভেতরে আমি কিন্তু এক বাটি মতো ভিনিগার ইউজ করেছি। 3 ভাগ জল নেবে, 1 ভাগ ভিনিগার নেবে। এই দ্রবণটা দিয়ে যদি তোমরা ঘর মুছতে পারো এই বর্ষাকালে তোমাদের ঘর একদম কিন্তু চকচক ঝকঝক করবে। আর তোমরা হয়তো রেজাল্টটা কম বেশি বুঝতেই পারছো। আর এতে কিন্তু আমাদের বিশেষ কোনো খরচা নেই।
এই
উপায়গুলো মেনে চলতে পারলে আমাদের কিন্তু বাজার থেকে নামি দামি কোম্পানির কোনো ফ্লোর ক্লিনার কেনা লাগবে না। আর নেক্সট যে টিপসটা তোমাদের সামনে শেয়ার করব এটা কিন্তু বিশেষ কার্যকর। দেখো একটা বাটিতে কিছুটা পরিমাণ ভিনিগার নিয়ে নিয়েছি, 2 চামচ মতো ভিনিগার নিয়েছি, তাতে কিন্তু 1 চামচ মতো খাওয়ার সোডা মিশিয়ে নিয়েছি। এটা আমাদের ফ্লোরে যে কোনো ধরনের দাগ দূর করতে বিশেষ কার্যকরী একটা মিশ্রণ। তোমরা ঘরোয়া উপায়ে এই মিশ্রণটি একবার হলেও যেখানে প্রচুর পরিমাণে দাগ সেখানে কিন্তু ইউজ করে দেখতে পারো। আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, তোমরা কিন্তু ভালোভাবে এটা দেখলেই বুঝতে পারবে এটা কতটা কার্যকারী একটি মিশ্রণ। এখানে দেখতেই পাচ্ছ আমার ফ্লোরে একটা কিন্তু সবজি কাটার ফলে একটা দাগ হয়েছিল। আর এই মিশ্রণটা দিয়ে তোমরা 5 থেকে 10 মিনিট মতো রেখে একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে ক্লিন করে নেবে। এই মিশ্রণটা যে কোনো ধরনের দাগ তুলতে বিশেষ কার্যকারী। তোমরা একবার হলেও এটা ইউজ করে দেখো, তাহলেই তোমরা বুঝতে।
আর এখন দেখো আমি সমস্ত ফ্লোরটাই কিন্তু এটা দিয়ে নিয়েছি। তারপর দেখো একটা শুকনো কাপড় দিয়ে জায়গাটা ভালোভাবে মুছে নেবে, তাহলে তোমাদের মেঝেও কিন্তু ঝকঝকে তকতকে হয়ে যাবে। এই বর্ষার দিনে ঘরকে ফ্রেশ রাখার অবশ্যই এই টিপসগুলো ফলো করো। তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু সেই দাগটা একদমই উঠে গেছে, আর একদম দেখো মেঝেটা কতটা পরিষ্কার লাগছে।
তোমরা একবার হলেও এটা ট্রাই করো, আশা করি তোমরা কিন্তু আশানুরূপ ফল পাবে। বিশেষ করে এই বর্ষার দিনে ঘরে যে দুর্গন্ধ স্যাঁতস্যাঁতে ভাব এগুলো কিন্তু অনেক অংশেই কম হবে।
তো আজকের এই ভিডিওটি আমি আর বড় করব না। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও, আর অবশ্যই তোমরাও বাড়িতে একবার হলেও এটা ট্রাই করো, তারপর রেজাল্টটা কেমন হয় সেটা অবশ্যই কমেন্টে জানিও।
এত।
তো সময় পর্যন্ত যে সকল বন্ধুরা তোমরা আমার সাথে আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা নতুন, তোমাদের যদি আমার ভিডিও একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। আমি প্রতিনিয়ত আমার ব্লগ ভিডিওর সাথে সাথে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। সবাইকে টাটা।